মহার্ঘ ভাতার জন্য বর্তমানে আন্দোলন তো দূরের কথা, কর্মচারীদের দাবিও করতে হয় না। নির্দিষ্ট সময়ে মহার্ঘ ভাতা দিয়ে চলেছে সরকার। বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে নিন্দুকদের এইভাবে মুখ্য জবাব দিলেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি সেসব কর্মচারী নেতৃত্বদের আরও বলেন, বর্তমান সরকার আসার আগে কর্মচারীরা যে বেতন পেত তার উপর মহার্ঘ ভাতা ধার্য হতো। বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কেন্দ্রীয় কর্মচারীদের সময় ফিটমেন্ট ফ্যাক্টর দেওয়া হয়। ফলে বর্তমানে কর্মচারীদের তিন শতাংশ দিয়ে মিললেও অর্জিত অর্থের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে।
কেন্দ্রীয় সরকারের সঙ্গে যে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে যে ফারাকটা আছে, সেই ফারাকটা তো এক সময় বামফ্রন্ট সরকারের সময় এক সময় আটত্রিশ শতাংশ অব্দি ছিল। আমাদের সরকার এখন যদি আমরা এই ফারাকটা দেখি সেটা হচ্ছে উনিশ শতাংশ। এবং আমাদের এই চেষ্টা রয়েছে যাতে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের সঙ্গে আমাদের এই ফারাকটা না থাকে। আমরা সেই চেষ্টা এগিয়ে যাচ্ছি এবং যত দ্রুত সম্ভব এই ফারাকটা কমিয়ে আনা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.